পদ্মের ভিডিও নিয়ে আসবো সে কথা বলেছিলাম, আর সেটা ভেবেই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করা। কেন পদ্ম গাছ এই বর্ষার মধ্যে অনেকেই নতুন টিউবার রানার যা কিছু জোগাড় করার করে ফেলেছেন, গাছও করছেন। অনেকের গাছের গাছের গাছ পোতার পরে পরিণত হয়েছে এই ফাঁকা টবের মতন। আমি ফাঁকা টবটি কেন দেখাচ্ছি, তার কারণ এই ফাঁকা টবে এটা দেখানোর মেন কারণ হচ্ছে গাছ পোতার পরে গাছের কিন্তু অনেকের গাছ তৈরি হয়নি, কেন বুঝতেই পারেননি গাছটিকে পোতার ঠিক কিভাবে পুঁতলে ভালো হয় আর সেই গাছের কখন কিভাবে পাতা বেরোয়। অনেকে গাছে অতিরিক্ত খাবার দিয়ে দিয়েছেন, নতুন স্ট্যান্ডলি বেসে তারপর অতিরিক্ত খাবারে পাতা ঝরে গেছে। এই সমস্ত কিছু আজ কি জন্য এটা হলো, বা এরপরে যে নতুন আর একটা টাইম যে আসছে, বিশেষত এই দুর্গাপুজোর টাইম, এই দুর্গাপুজোর টাইমে প্রচুর ফুল পেতে গাছকে আপনারা বিরিয়ানি খাওয়াবেন জানি, বিরিয়ানি খাওয়ালে গাছ কিন্তু হয়ে যাবে, বড় বড় ফুল পাতা হতে পারে, কিন্তু বিরিয়ানিটাও বুঝে শুনে খাওয়াতে হবে। আজ জিয়ারুল শেখের সঙ্গে এই জিনিসটা নিয়ে আলোচনা করব আমরা। আর এই পদ্মের খুঁটিনাটি প্রবলেম, পদ্ম গাছ কিভাবে তৈরি করলে ভালো হয়, সেটি দানার পদ্ম হতে পারে অথবা কোনো টিউবার অথবা রানার, কোনটা দিয়ে এই সময় গাছ করলে ভালো গাছ হবে আর কিভাবে গাছ পাবেন, সমস্ত কিছু যোগাযোগ করবেন, কিভাবে করবেন, সবকিছু নিয়ে আলোচনা থাকছে। আসুন দেখে নিই ভিডিওটি। আর ভিডিওর সাথে সাথে আমি যেটি বললাম, আপনারা যে প্রবলেম ফেস করেন, প্রবলেমের জন্য সঙ্গে রয়েছে জিয়ারুল শেখ।
আজকে আবারও একবার অভিজিৎ হর্টিকালচারে হাজির হলাম নতুন ভিডিও নিয়ে। যারা ভাবছে দুর্গাপুজোয় ফুল পাবো অথচ তাদের গাছ ডরমেন্সিতে গেছে, তাদের এখনো উপায় আছে যে দুর্গাপুজোর সময় যদি ফুল পেতে হয়, এই সময় যেহেতু বর্ষা, পনেরো থেকে কুড়ি দিনে ফুল পাওয়া যায়। নতুন রানার যদি তুলে আমরা রিপোর্টিং করে দিই তাহলে ফুল পাওয়া যাবে। আমিও দুর্গাপুজোয় ফুল দেখবো বলে নতুন নতুন সব রানা টিউবার তুলে বসিয়েছি এখন এই ছাদে। এগুলো একেবারেই নতুন গাছ, এখানে অভিজিৎ দেখালে বুঝতে বুঝতে পারবে যে এই গাছগুলো দেখো একদম নতুন বসানো। এগুলো তার মধ্যে আটটা দশটা করে ফুল দিয়েছে, পাতা ওঠার আগেই কিন্তু এরা ফুল দিয়েছে আট দশটা করে। এই যেরকম এইটা দেখো এখনো পাতা আসেনি, এর মধ্যে এখানে দুটো ফুল কেটে দিয়েছি, একটা জলে নষ্ট হয়েছে ওটা ফুটেছে, ওদিকে একটা আছে, ওদিকে একটাই স্ট্যান্ডলিপ আসছে, এখনো খাবার দেওয়ার সুযোগ হয়নি। এটাই হচ্ছে বর্ষার বিশেষত্ব, যে আমরা গাছে খাবার দিই আর না দিই, আমাদের গাছে কিন্তু খুব ভালো বর্ষায় ফুল আসবে। বৃষ্টির জলটাই হচ্ছে খাবার। তা বলে কি আমাদের খাবার দরকার নেই? হ্যাঁ, খাবার দরকার আছে। যখন গাছ এই কন্ডিশনে আসবে এরকম এক দুটো করে এরকম বড় পাতা বাইরে চলে আসবে, তখন আমরা খাবার দেব এনপিকে উনিশ উনিশ। আমরা পেপারে মুড়ে ছোট টি স্পুনের এক স্পুন পেপারে মুড়ে আমরা পাকে পুঁতে দেব। এখানে এই যে পদ্মটা দেখছি, এটা হচ্ছে আমার এই কিছুদিন আগেরই, এগুলো সব দানা থেকে তৈরি করা গাছ। আজকেই নতুন ফুল ফুটেছিল, এই যে ওবেলায় বন্ধ হয়েছে, কাল আবার ফুলটি ফুটবে। দানার থেকেও খুব শিগগিরই এই বর্ষায় কিন্তু ফুল হয়। ওই এই পাশাপাশি আমার যতগুলো গাছ আছে এগুলো সব সিডের গাছ। আশা করি এই এইটার পাতাগুলো একটু অন্য ধরনের হয়েছে, লালচে টাইপের। এই যে পাতাগুলো পুরো লালচে টাইপের পাতা হয়েছে অলরেডি। এতে এক দুটো করে কলি, পাতার থেকেও লম্বা কলি এসছে। এগুলো সিড থেকে করা। এই গাছটা সিডের, এটা সিডের, এটাও সিডের। আশা করি ভালো ফুল পাবো। কলি যে কালে আসতে শুরু করেছে, নিত্য নতুন কালারও দেখতে পাবো। এইখানে দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু একদম সবে সবে বসানো। তার মধ্যে অত্যাধিক বৃষ্টির কারণে দেখো এরকম কলি বের হওয়ার পরেও এই যে কলিগুলো নষ্ট হয়ে গেছে। এই কলিগুলো ভালো আছে, এগুলো ফুটবে। এই যেরকম এই এইটায় দেখো এখনো স্ট্যানলি ফোটেনি, চারটে কলি, চারটের মধ্যে একটা বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। এতে মন খারাপ করার কিচ্ছু নেই, এটা হবেই। কারণ অত্যাধিক বৃষ্টি, যদি মেঘলা ওয়েদার থাকে, গাছ যদি ক্লোরোফিল না তৈরি করতে পেলো তাহলে কিন্তু নষ্ট হবে। এই গাছটা সবে নতুন, এই যে একটা দুটো তিনটে কলি এসছে, তার মধ্যে এই একটা কিন্তু বর্ষায় নষ্ট হয়ে গেছে। একটা বড় হয়েছে, একটা নষ্ট হয়ে গেছে। অত্যাধিক বৃষ্টি হলে হবে। আমরা দুর্গাপুজোয় ফুল দেখবো বলে এইরকম নিত্য নতুন এগুলো সব সিডের। এই দেখো না, এইটাও ফোটার আগেই, ফুল ম্যাচিওর হওয়ার আগেই বৃষ্টিতে নষ্ট হয়ে গেল, ফুলটা দেখতে পেলাম না। এটাও সিড থেকে তৈরি করা। আশা করি এর যা পাপড়ি পেটাল দেখতে পাচ্ছি, মানে আমাদের খুবই ভালো একটা ভ্যারাইটি এটা হতে চলেছে। এইটা আমাদের অনেক পুরনো ভ্যারাইটি, আজকে ফুলটা ছ সাত দিন হয়েছে বলে এরকম দেখতে হয়েছে। এটা চাঁদনি, খুবই ভালো ভ্যারাইটি। এই পাশাপাশি একটা দুটো তিনটে এগুলো সিডের গাছ, এই সবে একটা করে কলি এসছে, তাও এই কলিটা হবে না, এই নষ্ট হয়ে গেছে। কিন্তু এইখানে যে এই গাছের যেই যে ছোট কলিটা বেরিয়েছে এটা আসবে। এগুলো সব সিড থেকে জার্মিনেট করা। আবার পাশের গাছটা কিন্তু সিড থেকে জার্মিনেট করা না, এটা হচ্ছে হচ্ছে আমাদের মিস বেঙ্গল, একটা মাইক্রো ভ্যারাইটি, খুব ভালো ভ্যারাইটি মিস বেঙ্গল। আমিও কিছুদিন আগে সবে বসিয়েছিলাম, তার জন্য এখন অনেক ফুল ফুটেছিল। এইসব এই এরকম ফুল যেই হয়ে যায় আমি এগুলোকে এরকম কেটে ফেলে দিই বলেই দেখতে পাচ্ছ না এখানে অঢেল অঢেল এই যে ফুল ফুটেছিল। আবার তার মধ্যে দেখো কত কলি এই যে নষ্ট হয়ে গেছে। এরকম এইগুলো গাছে না রেখে আমাদের কেটে দেওয়াই ভালো। তাহলে পরবর্তী এই যে একদম পাতার গোড়ার থেকে কলি বেরোচ্ছে, একদম পাতার গোড়ার থেকে কলি বেরোচ্ছে। হ্যাঁ, ওইদিকে আছে, এই যে আছে এইখানে, এইগুলো হচ্ছে পুষ্টি পাবে। এই যেরকম একটা এই যে বড় কলি বেরিয়েছে, এটা কিন্তু অত্যাধিক বৃষ্টির জন্য দেখো এটা সবুজ নেই, এই যে হলুদ ফ্যাকাশে হয়ে গেছে, এটা আর ফুটবে না।
জিয়ারুল শেখ একটি নাম পদ্মের জন্য, কেন পদ্মের ওপরে যথেষ্ট জ্ঞান ওনার আছে। আর পদ্মের এই যে ব্যাপারটি বললো, কুঁড়ি দেখেই বলে দিচ্ছে কোন কুঁড়িটি ফুটবে কোনটি ফুটবে না। এখানে একটি ব্যাপার আমি জিয়ারুলের সঙ্গে আলোচনা করব এখন। এই যে গাছগুলো, আমরা অনেকেই গাছ করেছি, আমার কাছে প্রতিনিয়ত ফোন আসছে, দাদা আমাদের কিছু গাছ রয়েছে, বা আপনারা ভিডিও কমেন্টস আমি দেখতে পাই, কমেন্টস এগুলো রিপ্লাইগুলো আমরা দিই। আর গাছে কি খাবার দেবো, ওখানে বললো এনপিকে দেবো। অনেকে বলছে আমি কিন্তু আমার কাছে অন্য মিক্সড খাবার আছে। এই মিক্সড খাবার বলতে গেলে মিক্সড যদি খাবার মানে হাড় গুঁড়ো শিংকুচি এই টাইপের মিক্সড খাবার যদি দিতে চান তাহলে কিন্তু অবশ্যই ডিকম্পোস্টেড খাবার কিন্তু প্রয়োজন। ডিকম্পোস্টেড কথাটার মানে কি, যেটা আগে থেকে কম্পোস্ট ডিকম্পোস্ট করে রেখে দিয়ে রেখেছেন, যেটা ভার্মির সঙ্গে বানিয়ে রাখা আছে, সেইরকম ধরনের খাবার কিছু দিলে তবেই হবে,
ঠিক আছে, এই যে সব এরকম সব কলি বেরো, এই যে এই ধরনের যে কলিগুলো কলিগুলো বেরোচ্ছে, কিন্তু এই যে কলিগুলো শুকিয়েছে এগুলো কিন্তু অপুষ্টির জন্য শুকিয়েছে। অপুষ্টি কিভাবে? গামলায় কিন্তু খাবার আছে, কিন্তু এই যে দীর্ঘদিন ধরে মেঘলা ওয়েদার, মেঘলা ওয়েদারের জন্যই এইটা হচ্ছে। তার কারণ কি? গাছ হচ্ছে মাটির থেকে খাবার সংগ্রহ করে হচ্ছে পাতাতে নেয়, সূর্যালোক থেকে ক্লোরোফিল পায়, তবেই খাবার তৈরি করতে পারে।
তবেই গাছ খাবার তৈরি করতে পারে।
যে পাতাতে গেল বলেই যে গাছ খাবে তা না, ক্লোরোফিল যতক্ষণ না হবে সূর্যালোক থেকে, যেহেতু দীর্ঘদিন বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার, গাছে ক্লোরোফিল তৈরি করতে পারছে না, তার কারণেই কিন্তু এইগুলো নষ্ট হচ্ছে। এই নয় যে আমাদের গামলায় খাবার নেই, গামলা মাটিতে খাবার আছে, কিন্তু গাছ সেই খাবার খেতে পারছে না। সূর্য ছাড়া কোনো উপায় নেই। আমরা যদি এখন কেউ মনে করি যে ইনডোরে পদ্ম গাছ করব, কোনো দিনও হবে না। গাছ হয়তো দু চার দিনের জন্য জার্মিনেট হবে, ভালো হবে, কিন্তু ওই আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে।
পাতা পুড়বে, এই যে পাতা পোড়ার ব্যাপারটা, আমি পাতা পোড়া নিয়ে আলোচনা করবো একদিন।
এইটা হচ্ছে এটা হচ্ছে রোদে আছে, এই পাতা পোড়াটা মানে এতে খুব বেশি টিউবার গজিয়ে গেছে, এ এখন ঘুমিয়ে গেছে, এইটা ওইটা এরকমটা হলে আমরা এখন চাইলেই এখন এর থেকে টিউবার তুলে নতুন করে যদি বসিয়ে দিই, আমাদের এই বর্ষায় এখনো ফুল ফোটার অনেক সময় আছে। টিউবারও বসাতে পারি, রানারও বসাতে পারি। তবে টিউবারের থেকে রানারে খুব শিগগিরই ফুল আসে। যদি হ্যান্ড টু হ্যান্ড আমরা দিনের দিনে এই ওই বসাতে চাই, তাহলে কিন্তু আমাদের পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে ওই নতুন রানারে ফুল দেবে। কিন্তু টিউবারে কোনোদিন পনেরো থেকে কুড়ি দিন দেবে না, সে এক মাস লাগতে পারে, আবার দেড় মাসও লাগতে পারে। কিন্তু
টিউবারে তো অ্যাকচুয়াল টাইম নেয় বেশি, আমরা সেটা বুঝতে পারি না,
হ্যাঁ, টিউবার থেকে যতক্ষণ না রানার ফর্মে আসবে ততদিন না, ততদিন হচ্ছে গাছ হচ্ছে নতুন শিকড় গজাবে না বা ফুলও দেবে না।
ততদিন গাছের ডেভেলপ হবে না। অনেকে বলে এরকম যে আমি আমাকে টিউবার দিল না, রানার দিয়ে দিয়েছে, কিন্তু রানারটা পেলেই আপনি যদি ফুল ভালোবাসেন তাহলে রানার
রানার যদি একটু হার্ড রানার হয় তাহলে কিন্তু খুব রানার দু রকম রানার আছে।
খুবই ভালো,
অনেকে করে কি হচ্ছে, গামলার থেকে সাইড থেকে হাত গলিয়ে রানার তুলে দিয়ে দিল, সেটা সাদা সাদা নরম দেখবে শক্ত সফট রানার, সেইটা বসালে পচে যাবেই যাবে।
সফট রানার একদম, হ্যাঁ একদম সফট হলে পচে যাবে।
এখন কেউ যদি রানার কাউকে দিতে হয় বা কেউ করে, আমার কয়েকটা বন্ধু বান্ধব করে, তারা ঠিক জিনিস করে, গামলার থেকে সাইড থেকে হাত গলায় গলিয়ে না তুলে দেখে না, রানারটাকে তোলে, কাটে না, জলের দিকে উপর করে রেখে দেয়।
তুলে দেখে দেখে কাটে। হুম হুম
দু চার দিন যখনই যাবে ওই গাছের সাথে সেটা, তখন হচ্ছে ওটা সবুজ রং, সাদা থেকে সবুজ রং হবে, রানারটা হার্ড হবে।
হার্ডনেস এসে যাবে, হার্ড হবে।
তারপরে রানারটা যদি কাটা যায়, সেই রানার যে বসাবে তার একটা একটা সাকসেস হবে, পনেরো থেকে কুড়ি দিনে ফুল দেবে। আর যদি নিচ থেকে তুলে সঙ্গে সঙ্গে সেই রানার কেটে দিয়ে দেওয়া হলো, সেটা তখন সাদা থাকে।
বাহ, এই একটা নতুন টিপস দেওয়া হলো, সাদা থাকে।
এইবারে কি হয়, সে তো ওই হার্ড হওয়ার সুযোগ পায় না, যেই খাবারের মধ্যে গিয়ে বসে ও খাবারটা নিতে পারে না, পচে যায়।
হুম একদমই পচে যায়। এখানে একটু কথা আমি বলবো, একটু কথা আমি বলি।
এটাই তো কারণ,
এই যে কথাটি বললো, আমরা কিন্তু রানার যখন বা টিউবার কিনি আমরা বলি যে জলের মধ্যে ভাসিয়ে রাখবেন। অনেকেই কি করে, হাতে পাওয়ার পরেই মাটিতে বসিয়ে দেন। সেটা টিউবারের ক্ষেত্রেও দেখা গেছে কিন্তু পচে যায়। আমরা বলি একটু ভাসিয়ে রাখবেন। অনেক সময় যে রানারগুলো কোরিয়ারে আপনারা কিনছেন গিয়ে শুকিয়ে যায়, তার যে নতুন যে শিকড়গুলো বেরোচ্ছে শিকড় শুকিয়ে যায়, রানারের শিকড়ও শুকায় আর টিউবারেরও শুকিয়ে যায়। দু চার দিন জলের ওপর ভাসিয়ে রাখলে সূর্যালোকে ওই যেমন ওটা হার্ডনেস আসছে, তেমনি তার নতুন কচি পাতা বা কচি শিকড় আবার নতুন করে ডেভেলপ করতে শুরু করে, তারপরেই কিন্তু গাছটা বসানোর কথা।
গজাবে।
আর সে কথাটা কিন্তু আজকে জিয়ারুল্লাহ সবাই সামনে আবার ওই একই আলোচনা করলো। গাছ করতে গেলে গাছের সম্বন্ধে একটু চিন্তা ভাবনা করতে হবে যে গাছ পেয়েছি, মাটি না পেলে। আবার অনেকে কি করছে, ওই ওপরেই রেখে দিচ্ছে, বসাতেই ভুলে যাচ্ছে বা বসাচ্ছেই না, গাছটি ডেভেলপই করছে না তখন আবার।
অ্যাকচুয়াল আমি দেখাতে পেলে আমি এই ভিডিওতেই দেখিয়ে দেব যে যেটা হচ্ছে সাদা রানার আর এই রানারের কথা বলছি। এই যেরকম এই গাছটা আমার নতুন গাছ, সবে সবে শীট শীট থেকে এখন এ হয়েছে, জার্মিনেট হয়েছে বা এ হয়েছে। আমার কিন্তু এই গাছটার থেকেই একটা যদি আমি তুলে দেখাতে পারি তাহলে একটু ভালো হবে। আমি রিস্ক নিয়েই দেখাচ্ছি, গাছটা ঘাঁটা উচিত নয়, তবু আমি দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে কচি, এই যে সাদা, আমি এই জায়গাটা একটু ভালো করে জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি।
এই যে কচি রানার একদম,
এইটা হচ্ছে সাদা, এইটাতেও যেটা আছে সাদা, এটাও আছে সাদা, এটা টিউবার ফর্ম করছে, কিন্তু এইটা যদি এক্ষুনি তুলে বসাই এটা পচে যাবে, মারা যাবে।
এটা টিউবার ফর্ম করছে কিন্তু হবে না, পচে যাবে।
এইটা করতে হবে আমাদের জলের মধ্যে এরকম তুলে নিতে হবে। এই যে এই যে জিনিসটা আমি করলাম, জলে তুলে জাস্ট জলে এরকম ভাসিয়ে রাখতে হবে। এই যে কাটলাম না, এই যে না কেটে জলের মধ্যে এরকম রাখতে হবে।
হুম
এইরকম চার থেকে ছ দিন যদি রেখে দেওয়া যায় তাহলে হার্ডনেস এসে যাবে।
এর মধ্যে হার্ডনেস এসে যাবে, কেন ডাইরেক্ট সূর্যালোক পাওয়াতে ওর হার্ডনেসটা এসে যাবে
হ্যাঁ হ্যাঁ, তখন রংটা কিরকম হবে আমি দেখাচ্ছি। এই যে এই যে পাতায় ডাঁটায় যে রংটা আছে, এই যে ডাঁটায় এই এরকম একটা সবুজ ভাব এসে যাবে।
একদম। হুম হুম
সেই সবুজ ভাবটা যখনই হবে আমাদের বুঝে নিতে হবে যে আমাদের ওই ওই রানারটা আর মরার চান্স নেই, রেডি হয়েছে, রেডি হয়ে গেছে।
আর টিউবার রানার বা ওটা রেডি হয়ে গেছে, বাঁচার জন্য রেডি হয়ে গেছে, সে
কিন্তু এই যে সাদা জিনিসটা দেখালাম, এই জিনিস যদি হয়ে থাকে তাহলে কিন্তু রানারটা হার্ড না হওয়া অবধি কিন্তু ওটা যে কোনো, আমরা তো মাটির নিচে ভার্মি কম্পোস্ট, আমরা মাটির নিচে ভার্মি কম্পোস্ট দিই এবং হচ্ছে তার উপরে মাটি দিই। এইবারে ভার্মি কম্পোস্টটা যখনই মাটির সাথে ভিজছে তখন ভিজে কিন্তু ওই সারের রসটা এই জলের সাথে মিশে দিচ্ছে।
মিশে যাচ্ছে,
এই সেই মিশে থাকার কারণে ওই সদ্য কচি রানার যখনই আমরা জলের মধ্যে বসাবো সে গলে যাবেই যাবে, পচে যাবে।
যাবেই যাবে যাবে।
আর লোকে বলে আমরা তো হচ্ছে এই একটা রানার কিনলাম সেটা পচে গেল, কি কারণ?
হুম হুম
কিন্তু লোককে যতবারই বোঝাই বুঝিয়ে তাদের কিচ্ছু হয় না, সেই একই কথাই জিজ্ঞেস করতে থাকে।
হুম
ওর জন্য আজকে ভিডিওতে দেখিয়ে দিলাম, না কেটে ওরম দিন ছয়েক রাখো, হার্ড হোক, তবে গিয়ে সেই জিনিসটা বসাও।
জিয়ারুল শেখ, আমি বলেছি জিয়ারুল শেখ কিন্তু পদ্ম বা জলজ গাছের উপরে একটা আলাদা অভিজ্ঞতা ওনার আছে, সেটা আপনারা দেখেছেন পরোক্ষ প্রত্যক্ষভাবে প্রমাণ, এই প্রমাণগুলো হাতে ধরে কিন্তু দেখায়, যেটা সচরাচর দেখা যায় না। আর ঠিক সেইখান থেকেই যেখানে বললো এই ভার্মি কম্পোস্ট বা আমরা জলে যেটা দিই সেটাই ডাইলুট হয়ে গিয়ে জলের মধ্যে থাকে, সেই খাবার সংগ্রহ করে গাছ সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে গাছের খাবার তৈরি করে। আর এইগুলোকেই আমরা অনেক সময় কি করি, র ইনগ্রেডিয়েন্টস যেমন হাড় গুঁড়ো, শিংকুচি বা আদার্স যেগুলো জলে মাটিতে দিয়ে মাটির সঙ্গে জল দিয়ে গাছটাকে বসিয়ে ফেলি, কন্টামিনেটেড ওয়াটার হয়ে ওটা একদম বিষাক্ত জলে পরিণত হয়, অনেক সময় গাছ নষ্ট হয়ে যায়। এগুলো আপনাদের হয়েছে, প্রথম প্রথম যারা করেছেন তারা কিন্তু এর ভুক্তভোগী। ঠিক এই ধরনের প্রবলেমের জন্য একটা সারের ব্যবস্থা আমরা করেছি, যেটি আমাদের কাছে পেয়ে যেতে পারেন। আর সেটি পুরো টোটালি কম্পোস্টেড সার একটা, আপনারা আগেও ভিডিও দেখে থাকবেন আমাদের, সেইটা হলে আমাদের যে ফোন নাম্বার, যে দুটি নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু সেই আমাদের সার আপনারা বাড়িতে বসে অনলাইনে পেয়ে যাবেন। শুধু এটি নয়, এছাড়াও রয়েছে আরো একটি চমক এই ভিডিওর মধ্যে, সেটি জানতে পারবেন জিয়ারুল শেখের মুখে, সব বলে দেবে ব্যাপার।
একটা এইটার মধ্যে আমরা বলি, আমরা আগেও লাইভে দেখেছেন অভিজিৎ হর্টিকালচারে, বা আমি আমার ওয়াল পেজে লাইভ করেছি, এই ভিডিওতেও বলছি, অভিজিৎ হর্টিকালচারের আরো একটি চমক, তেইশে নভেম্বর হৃদয়পুরে মিলন চক্র ক্লাব, ক্লাবে বারাসাত,
মিলনচক্র ক্লাব, হৃদয়পুর বারাসাত, বারাসাত যেটা উত্তর বারাসাত, অনেকেই ভুল করেন, উত্তর বারাসাত, দক্ষিণ বারাসাত একটি আছে, ওটা উত্তর বারাসাত, যেটিকে বারাসাত বলা হয়।
বারাসাত বারাসাত হৃদয়পুর হলেই বুঝতে পারবে, উত্তর বারাসাতে কোনো হৃদয়পুর নেই, এই বারাসাতে নেই।
হ্যাঁ নেই, এই উত্তর বারাসাতেই আছে, দক্ষিণে নেই।
হ্যাঁ, সেহেতু হৃদয়পুর স্টেশন থেকে হাঁটা পথে তিন মিনিট মিলন চক্র ক্লাব। সেই ক্লাবে অভিজিৎ হর্টিকালচারের আমরা দু বছর বাৎসরিক অনুষ্ঠান করতে চলেছি, মিলন উৎসব।
দু বছর
এই মিলন উৎসবে আমরা সবাই ওই দিন খুব হই হুল্লোড় করব। পুরনো বন্ধু বান্ধব সবাই যারা আসবে সবার সাথে পরিচিতি হবে, একটা খুব ভালো দিন, ভালো পরিবেশ সৃষ্টি হবে। এছাড়াও সেই ওইখানে আমাদের ওই অভিজিৎ হর্টিকালচারে ওই দিন একটা কর্মশালা রাখছে। সেই কর্মশালায় আমরা অনেক কিছু শিখতে পারবো এবং অনেক জ্ঞান অর্জন করে এসে আমাদের গার্ডেনে সেগুলো প্রয়োগ করব। আশা করি সেতে সুফল আমরা খুব ভালো পাবো।
শুধুমাত্র কর্মশালা নয়, এই কর্মশালাতে আমরা যাই, আমরা গিয়ে কিছু কেনাকাটার চিন্তা ভাবনা করি যেটি বিগত বছরে আমরা তৈরি করতে পারিনি, সেই রকম ধরনের কিছু গাছের স্টল বা সার বা এরকম অন্যান্য গাছের যে ইনগ্রেডিয়েন্টস যেগুলো লাগে একটা সুন্দর বাগান তৈরি করতে, সেই সব জিনিসেরও আমরা এবছরে চেষ্টা করছি যাতে একটি কোনো স্টলের এরকম ধরনের কিছু স্টলের আয়োজন করার। আর সেই স্টলও থাকবে সেই মিলনচক্র ক্লাবের ময়দানে, সেইখানে আপনার আমাদের সঙ্গে আমাদের দেখা হবে। আরেকটি ব্যাপার রয়েছে, এই যে প্রোগ্রামটি হবে এই প্রোগ্রামটির জন্য রেজিস্ট্রেশন কিন্তু মাস্ট, রেজিস্ট্রেশন করেই আসতে হবে। তার কারণ আমাদের দুপুরের লাঞ্চ, দুপুরে যেটি খাওয়া দাওয়া মধ্যাহ্ন ভোজের আয়োজন সেখানে থাকছে। প্রোগ্রামটি শুরু হচ্ছে সকাল দশটা থেকে, মোটামুটি নটার মধ্যে আমরা আসার জন্য বলবো, দশটার মধ্যে প্রোগ্রাম শুরু করে দিতে হবে, কেন প্রোগ্রামটি বেশ লেন্দি প্রোগ্রাম থাকবে আর বিকাল অবধি গড়াবে। সেই কারণে আপনাদের আসতে হবে। আর পয়লা সেপ্টেম্বর, এই দুদিন পরই পয়লা সেপ্টেম্বর, এই পয়লা সেপ্টেম্বরেই কিন্তু আমাদের আর যেটা রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশনের নাম্বার এই ভিডিওর মধ্যেই দেওয়া রইল। এই যে দুখানা নাম্বার আছে এর মধ্যে আসবে, আর তার মধ্যে একটি নাম্বারে রেজিস্ট্রেশন হবে। রেজিস্ট্রেশনের নাম্বারটি আমি আপনাকে বলে দিচ্ছি। রেজিস্ট্রেশনের জন্য পার্টিকুলারলি আপনারা যোগাযোগ করবেন অভিজিতের সঙ্গে seven eight nine double zero six one eight two seven, এই নাম্বারে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন হবে। এখানেই ওনার সঙ্গে কথা বলি আপনাদের রেজিস্ট্রেশন করে নিতে হবে মাত্র দেড়শো টাকার বিনিময়ে।
আমরা দেড়শো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করব। দেড়শো টাকাটা কোনো ম্যাটার না। আমরা যে কোনো কিছু একটা কিনলে, একটা গাছ কিনলে তার অনেক বেশিই লাগে। তা আমরা সেই দেড়শো টাকা রেজিস্ট্রেশন, একটা পিকনিক করতে গেলে আমাদের তিনশো টাকার উপরে লেগে যায়, ন্যূনতম তিনশো টাকা। সেখানে হচ্ছে আমাদের দেড়শো টাকা, একটা অত বড় প্রোগ্রাম হবে। এইবারে দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা, সকালে একটু চা চা থাকবে, কিছু থাকবে, এবং আমাদের ওই কর্মশালার বিভিন্ন আয়োজন থাকবে। প্লাস হচ্ছে আমাদের কিছু গাছ, যত লোক আসবে তাদের জন্য গিফট থাকবে। সেই আমাদের যে গাছগুলোই থাকবে তার এক আধটা আইটেম কিনতে গেলেই আমাদের দেড়শো টাকা লেগে যেত। সেহেতু আশা করি দেড়শো টাকাটা আমাদের কাছে কোনো ম্যাটার করবে না।
আমাদের কাছে ম্যাটার হচ্ছে এক জায়গায় গ্যাদারিং হওয়া, বহু পুরনো বন্ধু বান্ধব বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে একসাথে আমরা হতে পারি না, সেই দিন একসাথে হওয়া এবং বিনিময় সবাই সবার সাথে দেখা, একটা দিন খুব ভালো আনন্দ মজার সাথে কাটানো, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
আর সু আলোচনা বিনিময় আপনারা সকলে আসবেন আশা করি। আর যেটি আমি বললাম রেজিস্ট্রেশনটা করে নিতে হবে, যেটি পয়লা সেপ্টেম্বর শুরু হচ্ছে। আর আপনারা ফোন করে জেনে নিন, ফোন করে জেনে নিলেই ডেফিনেটলি আপনাদের নাম নথিভুক্ত করা হবে। আর রেজিস্ট্রেশনটি কিভাবে হবে, কিভাবে পয়সা পাঠাবেন তার লিঙ্কও দেওয়া থাকবে, সেই লিঙ্কও আপনারা পেয়ে যাবেন। আর যখনই ফোন করবেন পয়লা সেপ্টেম্বর, তখনই আপনাদের লিঙ্ক পাঠানো হবে, সেই লিঙ্কেই পেমেন্ট করতে হবে, কিভাবে পেমেন্ট হবে সব বলে দেওয়া হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, সঙ্গে থাকবেন। আবার দেখা হবে দুপুর একটায় আরেকটি ভিডিওতে অভিজিৎ হর্টিকালচার অমিতের সাথে। এই বলে নো আজকে শেষ করলাম ভিডিও। নমস্কার।